একঘেয়ে রুই কাতলা ইলিশ খেয়ে যখন মুখে হ্যাজা ধরে যায়, তখন নিয়ে চলে এলাম এই মাছটা। বাজারে ঢুকতে না ঢুকতেই চট করে হাতের সামনে পেয়ে গেলাম এই সাপের মতো দেখতে মাছটাকে। অনেকে জানি খেতে একদমই পছন্দ করে না, তবে আমার কাছে যেন এ এক অমৃতের সমান। বাজার থেকে নিয়ে এসেছি বড় বড় প্যাকাল মাছ। আজ বানাবো এই মাছের রেসিপি। আনা মাত্রই ধুয়ে নুন হলুদ প্রথমেই মাখিয়ে রেখে দিলাম। অনেকে এই মাছ দেখলে একদম তিতো বিরক্ত হয়, তবে ছোটবেলা থেকে আমি আমার মায়ের হাতে এই রান্না খেয়ে যখন বড় হয়েছি, তখন শ্বশুরবাড়িতে এসে এই রান্না আমার শ্বশুর শাশুড়িকে একবার চেখেই দেখালাম। এত সুন্দর রান্না খেয়ে তারা তো প্রশংসায় পঞ্চমুখ। তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করলে কেমন হয়। তেল গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এরপর অনেকগুলো পেঁয়াজ, প্রায় তিনখানা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেইগুলো ভেজে নেব। এরপর একটু তিন থেকে চার কোয়া রসুন, গোটা রসুনই দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। তার সাথে সাথে নেড়ে চেড়ে দিয়ে দেব অল্প একটু কাঁচা মরিচ। পুষ্টিগুণে ভরা এই মাছের কথা তখনই মনে পড়ে যখন আমাদের শরীর অসুস্থ হয়। দিয়ে দিলাম একে করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এক এক করে হলুদ নুন মাখানো মাছগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। এবারে ভালো করে জল দিয়ে দেবো এর মধ্যে এক থেকে দু কাপ মতো। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে লো ফ্লেমে রেখে একদম দশ থেকে পনেরো মিনিট অবধি। নদী খাল বিলে জন্মায় এই মাছ। নামমাত্র চর্বিযুক্ত এই মাছে রয়েছে অনেক পুষ্টিগুণ। উচ্চ রক্তচাপ, যারা গর্ভবতী মহিলা, এমনকি বাচ্চাদের বুদ্ধি বিকাশেও এই মাছ সহায়ক। দেখো, বলতে বলতে আমার মাছ রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে তো বলা হয়নি এই ফিশের অপর নাম হলো মাড ফিশ। তাহলে এবারে যারা নাক ছিটকই তাদেরকেও এই রেসিপি বানিয়ে চটপট খাইয়ে ফেলো। আমার রান্না তো কমপ্লিট। গরম গরম ভাত বেড়ে আমিও বসে পড়লাম এই মাছ খেতে। এই মাছ আমার কাছে অমৃতের সমান। যে কোনো মাংসের রেসিপি বা আহামরি বিরিয়ানি রেসিপিকেও ফেল করে এই মাছ যদি সামনে থাকে। গরম গরম ভাত মেখে আমি তো খেতে বসে পড়লাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো মাস। আর এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমার পেজটা ফলো করে আমাকে আরো অনেক ভালোবাসা দিয়ে দেবো। আজকের মতো টাটা।